আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য খুবই সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা খুব অল্প সময়ের মধ্যে একটা ড্রেস একবার না, একটা ছোট্ট ভিডিও বারবার করে দেখে 100% কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ অনলি 80 টাকা। ঢাকার বাইরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে 130 থেকে 150 টাকা পর্যন্ত। বাংলাদেশে যে যেখান থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে চান, জাস্ট আমাদের পেজের যে প্রোডাক্টটি আপনি অর্ডার করতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে আমাদের পেজে ইনবক্স করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। ঢাকাতে দুদিনের মধ্যে, ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছেন। প্রচন্ড যানজট রাস্তাঘাটের যদি আপনি অ্যাভয়েড করতে চান, নিজের সময় বাঁচাতে চান এবং ঘরে বসে <clears throat> মানে বাহিরে বের হলে তো এখন মানে এত যানজটের কারণে প্রচুর টাকা ভাড়া গুনতে হয়, আপনি সেটা থেকে নিজেকে সেভ করতে চাইলে অল্প কিছু ডেলিভারি চার্জের মাধ্যমে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং ভিডিওতে যেটা দেখানো হবে একজ্যাক্ট সেই প্রোডাক্টটা আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছেন। রিয়েল অ্যান্ড ক্লাসির মতো এরকম অনেক ভালো পেজ আছে যেগুলো নাকি আপনাকে যেই প্রোডাক্টটা ভিডিওতে দেখাচ্ছে সেটাই ডেলিভারি দিচ্ছে। সো আপনারা এই পেজগুলো দেখে শুনে বুঝে বিবেচনা করে তারপর অর্ডার করবেন। আর আরেকটা কথা, ইনবক্সে ড্রেসের প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না, কারণ আমরা এমন একটা প্রাইস নির্ধারণ করে দেই যেন অবশ্যই আপনার কাছে গ্রহণযোগ্য হয়। আর আমরা প্রোডাক্ট কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না। আপনি যদি বুঝতে পারেন, আপনার যদি আইডিয়া থাকে কোন প্রাইসের কোন কোয়ালিটি প্রাইস কিরকম, তাহলেই আপনি অর্ডার করবেন, আদারওয়াইজ কোনো ধরনের বার্গেনিং করবেন না। ড্রেস সম্পর্কে যে কোনো তথ্য জানতে আপনি আমাদেরকে একবার না হাজারবার মেসেজ করতে পারেন, বাট ড্রেস সম্পর্কিত কোনো তথ্য জানা ছাড়া হাই হ্যালো কেমন আছেন এটা সেটা বলে আমাদের পেজে, হ্যাঁ আমাদের বিজনেস পেজে অযথা মেসেজ দিবেন না। এটা আমাদের কাজের জন্য খুবই বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো। আর এখন কিন্তু আমাদের কাজে প্রচন্ড চাপ বেড়ে যাচ্ছে, কারণ ঈদ চলে আসছে, রোজা চলে আসছে, মার্চের 1 তারিখ থেকে রোজা। সো এখন কাজের অনেক ঝামেলা, দয়া করে কেউ কোনো ধরনের বিব্রতকর পরিস্থিতি তৈরি করবেন না। আর এখন কিন্তু আমরা ড্রেস হোল্ড করে রাখবো না, কারণ অনলাইন থেকে অফলাইনেই আমরা প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারছি না। আশেপাশে যারা আছেন তারা কিন্তু সবাই অফলাইন থেকে যারা আছেন নেন, পারচেস করেন, দেখে নিয়ে নিচ্ছে। অনলাইনে খুব কম প্রোডাক্টই আমরা দেখাতে পারছি। যেগুলো দেখাচ্ছি সেগুলো আপনারা চেষ্টা করবেন ভিডিও আপলোড করার সাথে সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য বা ড্রেস সম্পর্কে কিছু জানার থাকলে সেগুলো জিজ্ঞাসা করার জন্য। অনেক দিন পরে ভিডিও আপলোড করে আপনারা সেগুলো যদি আপলোড করা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যেগুলো আপনারা স্ক্রিনশট দেন ড্রেস সম্পর্কে জানার জন্য বা অর্ডার করার জন্য, সেগুলো তো থাকে না। অনেক আগের ভিডিও ড্রেস কি থেকে যাবে, সেগুলো তো অবশ্যই সেল হয়ে যায়। যখন আমরা সোল্ড বলি আপনারা মন খারাপ করেন। সো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সেই ড্রেসগুলোর জন্য ইনবক্স করবেন। আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি এটা জিভা ক্যাটালগের, এই যে জিভা ক্যাটালগের একটা ড্রেস এই যে থাকছে। এটা পাকিস্তানি একটা কটন ইন্সপায়ার্ড কালেকশন। হ্যাঁ, এটা কালারটা দেখতে পাচ্ছেন, কালার সম্পর্কে কিছু বলার নেই, কারণ আমরা সবাই ব্লু কালারের ফ্যান। আর সামনে যেহেতু বসন্ত আসছে, বসন্ত ঋতু শুরু হয়েছে, এই ঋতুতে সবাই চায় একটু ফুটফুটে কালারগুলো ওয়্যার করতে। চারিদিকে ফুল বাগান, চারিদিকে রাস্তার পাশে ফুলের গাছ, মানে সেই সাথে নিজেদের গেট আপটা যদি আপনি ম্যাচ করে পড়তে পারেন তো আপনাকেও একটা ফুলের চেয়ে কম মনে হবে না। সো এই ড্রেসগুলো কিন্তু যেমন আরামদায়ক সেরকম কোয়ালিটিফুল এবং লুকটা তো আপনি দেখতেই পাচ্ছেন। এই কালারের উপরে তো আর আসলে বিশেষ কিছু এক্সপ্লেইন করার মতো কিছু নেই। তার উপর যদি হয় এগুলো পাকিস্তানি কটন ম্যাটেরিয়াল, আরামদায়ক, পয়সা উসুল করা এবং লুকের দিক দিয়ে ফার্স্ট ক্লাস লুক দেওয়ার মতো এই ড্রেসগুলো একদম রয়্যাল ব্লু কালারের উপরে থাকছে। সম্পূর্ণ ড্রেসটাতে এগুলো যা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফ্রন্ট সাইডে, ফ্রন্ট সাইডে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন, I hope বোঝা যাচ্ছে যে এই যে এভাবে এভাবে করে কিন্তু সম্পূর্ণ ফ্রন্ট সাইডে এই যে একদম লোয়ার পোর্শন পর্যন্ত কিন্তু এভাবে একটা ভি শেপ করে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আবার মিডলে এভাবে করে এই যে বোরিং ওয়ার্ক করা আছে, এই যে এভাবে করে সম্পূর্ণ ড্রেসটাতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চিকন চিকন করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। তার সাথে এটা থাকছে ফ্রন্ট সাইডে, এটা থাকছে ব্যাক সাইডে সেম প্রিন্ট।
অ্যান্ড এটাতে একটা প্যানেল থাকছে যেটা কিনা আপনারা হাতাতে ইউজ করতে পারেন, কেউ লোয়ার পোর্শন ইউজ করতে পারেন, কেউ এটা দিয়ে কলার গলা মেক করতে পারেন। অ্যান্ড স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া আছে এবং এখানে কিন্তু আপনারা যে সাইডের যে প্যানেলটা আছে সেটা ইউজ করলে ড্রেসটা আরো অনেক ফুটে উঠবে। এবং এটা পাকিস্তানিরা এভাবেই তৈরি করে, অনেক টেইলার আছে এই প্যানেলগুলো কাজে লাগায় না, কিন্তু এতে ড্রেসের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই প্যানেলগুলো আপনারা অবশ্যই কেটে, দুপাশেই প্যানেল দেওয়া আছে, অনেক প্যানেল, এই যে এই পাশে এখানে আর এই পাশে এই যে এখানে প্যানেল দেওয়া আছে। প্যানেলগুলো আপনারা অবশ্যই ইউজ করবেন, আপনারা প্যান্টিও ইউজ করতে পারেন। জাস্ট দেখুন, এভাবে ধরাতেই যদি এত ফুটফুটে একটা লুক আসতে পারে, তাহলে জামাটা যখন আমরা ফিটিং করে মেক করব তখন কি একটা লুক ক্রিয়েট হবে। এটা থাকছে, এটার সাথে একটা প্যান্টের কাপড়, সলিড কটনের প্যান্টের কাপড় থাকছে। যে কোনো সাইজের আপুরা বানাতে পারবেন, এমন পরিমাণ প্যান্টের কাপড় দেয়া আছে। এটার সাথে থাকছে সফট, মানে এত ঠান্ডা এত আরাম একটা কাপড়, প্রচন্ড গরম কিন্তু বাংলাদেশে এখন পড়ে। তো এই ড্রেসগুলো নিয়ে আপনি আলমারিতে ফেলে রাখার মতো ড্রেস না, এটাকে আপনি যেখানে খুশি সেখানে পরে যেতে পারবেন। অফিসে বলেন, স্কুলে বলেন, ইউনিভার্সিটিতে বলেন, আপনার <clears throat> মানে রেগুলার ব্যবসায়িক কোনো কাজে যাচ্ছেন বা বেড়াতে যাচ্ছেন, বেড়াতে যাওয়ার জন্য তো এই ড্রেসগুলো মানে অসম্ভব ভালো হবে, কারণ এগুলো ফটোজেনিক টাইপের ড্রেস, এগুলোতে এত সুন্দর ছবি আসবে, মানে খুবই সুন্দর ছবি ক্লিক করার জন্য খুবই সুন্দর একটা ড্রেস। খুবই সফট ম্যাটেরিয়ালের উপরে একটা লন ম্যাটেরিয়ালের কটনের ওড়না থাকছে। ওড়নাটার দেখেন সুতোর embroidery work, sequence embroidery work and cut work করে দেওয়া আছে দুপাশের আঁচলে। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা ওড়না থাকছে, যথেষ্ট চওড়া ওড়না থাকছে। হ্যাঁ, কাটওয়ার্ক করা ওড়নাগুলো একটু চাপা হয়ে আসে, কিন্তু এটা মোটেই চাপা ওড়না না, এটা অনেক চওড়া একটা ওড়না থাকছে। টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিং গুলোই দেখে আপনারা বুঝতে পারবেন যে এই ড্রেসের কোয়ালিটিটা কি। কোনো থার্ড ক্লাস কপি ড্রেসের সাথে এগুলো কম্পেয়ার করতে আসবেন না। যাদের কাছে যেখান থেকে ভালো মনে হয় নিয়ে নিবেন। ইনবক্সে ড্রেস সম্পর্কিত কোনো তথ্য জানা ছাড়া উল্টোপাল্টা কোনো বার্গেনিং করবেন না। আপনাদের বাজেটে যেখান থেকে হয়, যে কোয়ালিটিটা আপনাদের বাজেটে আসে, আপনারা সেই কোয়ালিটিটা সেখান থেকে নিয়ে নিতে পারেন। বাট Real & Classy থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনার চিন্তা করতে হবে যে আমরা কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না, আমাদের কোয়ালিটি ফার্স্ট প্রায়োরিটিস পায়।
তো কোয়ালিটি বুঝে যারা অর্ডার করতে পারবে তারাই আমাদের প্রোডাক্ট নিবে এবং তারাই আমাদের প্রোডাক্ট পাবে। তো এই থাকছে আমাদের বিউটিফুল বিউটিফুল একটা ড্রেস। What a look! মানে এই ড্রেসটা পরলে কি পরিমাণ একটা ফুটফুটে লুক আসবে, জাস্ট ইমাজিন, জাস্ট ইমাজিন যে কত সুন্দর একটা ফুটফুটে লুক আসবে। ঈদের সময় আপনি যদি এটা পরে একটু মানে ডে আউটে যান, মানে আপনার কয়েকটা ছবি মানে তুললে আপনার মনটা ভরে যাবে, আপনার মনটা ভরে যাবে। আর আপনি নিজের বাসার মানুষের মধ্যেও যদি ড্রেসটা পরেন, মানে সবাই সবার মাঝখানে আপনাকে হাইলাইট মনে হবে, হাইলাইট করবেন আপনি সবার মাঝখানে। এত সুন্দর, এত কমফোর্টেবল একটা ড্রেস, পয়সা উসুল করা ড্রেস আমি যেটাকে বলবো। এগুলোতে মানে টাকা ফেলে রাখার মতো ড্রেস না, আলমারিতে ফেলে রাখার মতো ড্রেস না, ইউজ করতে পারবেন আপনি হিউজ ভাবে, যেভাবে খুশি সেভাবে। তো ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে এবং ঈদের নতুন নতুন কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব এবং আমাদের টিকটক আইডিতে চোখ রাখতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।